না, নিচে।
নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগে গ্রেফতার। খাবারের লোভ দেখিয়ে নাবালিকাকে একটি ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা করছিল এক ব্যক্তি। এমনটাই অভিযোগের ভিত্তিতে বসিরহাটের সন্দেশখালী এলাকা থেকে শহীদুল গাজী নামে বছর পঞ্চান্নর এক ব্যক্তিকে গ্রেফতার করল সন্দেশখালী থানার পুলিশ। শনিবার বিকেলে নাবালিকাকে খাবারের লোভ দেখিয়ে একটি নির্জন জায়গায় নিয়ে যায় ওই ব্যক্তি। তারপর তাকে প্রায় বিবস্ত্র করে ধর্ষণের চেষ্টা করছিল ওই ব্যক্তি। ওই নাবালিকার চিৎকারে প্রতিবেশীরা ছুটে এসে নাবালিকাকে উদ্ধার করে। ঠিক সেই সময় ব্যক্তি ঘটনাস্থল থেকে ছুটে পালিয়ে যায়। তারপর রবিবার ওই নাবালিকার বাবা সন্দেশখালী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিল। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমে ওই ব্যক্তিকে গ্রেফতার করে সোমবার বসিরহাট মহকুমা আদালতে পাঠায় সন্দেশখালী থানার পুলিশ। সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারি ও দেওয়া হয়। যোগাযোগ করুন seven double zero double two nine double six eight three এই নম্বরে।
দেখি। না, নিচে।
এর মা বাবা এসছে, ঠিক আছে, মা সাথে।